নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকালে একটা ভিডিও করেছি ডিএর ওপরে, আপনারা অনেকেই দেখেছেন, অনেক মন্তব্যও করেছেন, আমার ভালো লেগেছে। আমি এখন যে ভিডিওটা নিয়ে এলাম সেটার থাম্বনেলে আপনারা আমার বিষয়টা হয়তো কিছুটা অনুভব করছেন, আন্দাজ করছেন। আমি আপনাদের কাছে সবটাই খোলসা করব খুব অল্প সময়ের মধ্যে। শুধু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা শেষ অবধি ভিডিওটা দেখুন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশানে লিখে আপনারা জানান, কারণ আপনাদের কমেন্ট থেকে আমি অনেক কিছু শিখি। তাই আপনাদের অনুরোধ। আর দ্বিতীয়ত অনুরোধ যেটা, সেটা হচ্ছে আমার এই সৎ এবং নির্ভীক চ্যানেল যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথম এই ভিডিওটা থেকে আমার ভিডিও দেখা শুরু করলেন, আমি প্রত্যেককে অনুরোধ করব যে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারাই আমার বল, আপনারাই আমার ভরসা। সকলের ভালোবাসা, আশীর্বাদ এইসব নিয়েই কিন্তু আমি চাই আমার ইউটিউব পরিবারটাকে বড় করতে, যেটাকে আমি 9 মাস ধরে আপনাদের সঙ্গে মাধ্যম করে সম্পর্কটা রেখেছি, আরও রাখতে চাই। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসি। সেটা হচ্ছে, দেখুন, আমি এর আগেও কিন্তু এরকম কতকগুলো খবর দিয়েছি, তখন আপনারা বলেছেন যে এটার সঙ্গে আপনি বিধানসভাটাকে মেলাবেন না, বিধানসভার নির্বাচনটা সম্পূর্ণ অন্যরকম। কিন্তু যতদিন যাচ্ছে আমি কিন্তু আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি যে সত্যি সত্যি তৃণমূলের একটা অশনি সংকেত বিভিন্ন দিক থেকে আসছে। আমি আজকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, শুধু আপনাদেরকে বলি, মুর্শিদাবাদ জেলা, এই মুর্শিদাবাদ জেলায় গত পরশুদিন বুধবার একটা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়েছে। আমি এর আগেও বেশ কয়েকটা সমবায় নির্বাচনের খবর আপনাদের দিয়েছি, কিন্তু এটার মধ্যে একটা বিশেষত্ব আছে, ওই জন্যই আপনাদের কাছে আসলাম। সমবায়টার নাম হচ্ছে আয়েশবাগ সমবায় কৃষি উন্নয়ন সমিতি। এই সমবায়টাতে এই রাজত্বকালে, মানে এই তৃণমূলের এই 14 বছর রাজত্বকালে, 14.5 বছর রাজত্বকালে 26 কোটি টাকার দুর্নীতি হয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, 26 কোটি টাকার দুর্নীতি। এই 26 কোটি টাকাটা দুবার বললাম, একটু জোর দিয়ে বললাম কেন না, একটা গরিব গুরব প্রান্তিক মানুষ, বেশিরভাগই যারা কৃষিকার্যের সঙ্গে যুক্ত, দিন আনা দিন খাওয়া মানুষ, তারা তাদের রক্ত ঘাম দেওয়া যে অর্থ, সেই অর্থটাই কিন্তু ওই সমবায়গুলোতে, কৃষি সমবায় উন্নয়ন সমিতিগুলোতে সঞ্চয় করেন, জমা করেন, তারা লোন নেন, আবার লোন পরিশোধ করেন। এইভাবেই কৃষি উন্নয়ন সমিতিগুলো তারা বেঁচে থাকে। তো সেখানে 26 কোটি টাকার দুর্নীতি ধরা পড়েছে এই 14.5 বছরের রাজত্বে। তারপর থেকে এই কৃষি উন্নয়ন সমিতি তার যে নির্বাচন, প্রতি বছর বছর যে পরিচালন কমিটির নির্বাচন হয়, সে নির্বাচন 2020 থেকে বন্ধ ছিল। যথারীতি এই রাজত্বে যেটা হয়, সব ব্যাপারেই আদালতে যেতে হয়। আদালত যখন সরকারের গালে থাপ্পড় মারে কিংবা কানটা ধরে মোচড় দেয়, তখন সবক শেখে সরকার, তাও অনেক ক্ষেত্রে মানে না। যাক, এক্ষেত্রে কোর্টের নির্দেশে গত পরশুদিন এই আয়েশবাগ কৃষি উন্নয়ন সমিতির সমবায়ের নির্বাচন হয়। এখানে মোট সিট ছিল 9টা। পরিষ্কার আপনাদের বোঝার জন্য বলছি, অফিসিয়ালি তৃণমূল তারা কিন্তু 6টা সিটে প্রার্থী দেয়। প্রথম কথা, 9টা সিটে প্রার্থী দেওয়ার মতন তাদের শক্তি ছিল না, লোক পায়নি দাঁড় করাবার। এবারে 6টা সিটে প্রার্থী দেয়। অপরদিকে এই যে আপনার সমবায়ের যে 26 কোটি টাকা, যাদের রক্ত ঘাম জল করা পয়সা, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত আমানতকারী ঐক্যমঞ্চ, আবারও বলছি, ক্ষতিগ্রস্ত আমানতকারী ঐক্যমঞ্চ নামে একটা প্ল্যাটফর্ম বানিয়ে তারা 9টা সিটেই প্রার্থী দেয়। ঘটনাচক্রে এই যে 9টা সিট, এই 9টা সিটের মধ্যে 5 জন CPM মনস্ক এবং 4 জন তৃণমূল মনস্ক, বিক্ষুব্ধ তৃণমূল মনস্ক, তারা প্রার্থী হিসাবে দাঁড়ায়। এবং শোনা যায় যে বিজেপির সমর্থিত লোকেরা, তৃণমূলের বিক্ষুব্ধ অংশ, CPM, কংগ্রেস সবাই মিলে ওই 9টা সিটেই ক্ষতিগ্রস্ত আমানতকারী ঐক্যমঞ্চের প্রার্থীদের জয়ী করেন। আর ওই তৃণমূল 6টার যে সিট দিয়েছিল সেই 6টায় গোহারা নাড়ে। আমি এই জন্যই বলছি যে তৃণমূলের কাছে এই নির্বাচনগুলো এক একটা অশনি সংকেত। একদিকে চাকরি খোয়া যাওয়া, সেই এসএসসি এসএলএসটি ছেলেমেয়েরা তারা বিক্ষোভ করছে, ওদিকে ধরুন আপনার টেট পরীক্ষার্থী যারা পাশ করেছে, সেই 22 সালে পাশ করা ছেলেমেয়েরা তারা বিক্ষোভ করছে, তারা আন্দোলন করছে বিভিন্ন জায়গায়। এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু মানুষ এতটাই তিতিবিরক্ত হয়ে গেছে, 2-3 জায়গায় দেখলাম যে পুলিশ আক্রান্ত হয়ে যাচ্ছে।
সাধারণ মানুষের ক্ষোভটা দিন দিন বাড়ছে এবং তৃণমূলের যারা সিন্ডিকেটবাজি জোর জুলুম করত, আমাদের কাছে এমনও কিছু খবর এসছে যে তারা কিন্তু এখন ওই দাদাগিরি করতে গেলে পাল্টা মানুষের চোখ রাঙানিটা তাদের দেখতে হচ্ছে। তো আমি আজকে এই ভিডিওটা করার অর্থ হচ্ছে যে আমি এই কথাটাই বলতে চাই যে দেখুন, নিচু তলায় কেউ বিজেপি করেন, কেউ CPM করেন, কেউ কংগ্রেস করেন, কেউ তৃণমূল করেন। এই নিচু তলার মানুষ একটাই জিনিস বুঝেছে যে এই সরকারটাকে হটানোর দরকার। শুধু পরশুদিন এই সমবায়ের নির্বাচন হয়েছে বলে বলছি না, ধারাবাহিকভাবে যতগুলো সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়েছে অধিকাংশ জায়গায় তৃণমূল হেরেছে। তো আজকে মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। আমি জানি না আগামী দিনে এই মানুষের যে ক্ষোভ, এই ক্ষোভটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে। তবে সবসময় আমি এই দেশের একজন সংবিধান মানা মানুষ হিসাবে এইটুকু অনুরোধ করব, আইন নিজের হাতে তুলে দেবেন না, আইন নিজের হাতে তুলবেন না। এখনও কোর্ট আছে, আমাদের বিচারকরা রয়েছেন, তারা আমাদের বিচার দেন। কিন্তু মানুষের যখন দেওয়ালে পিঠটা ঠেকে যাচ্ছে না, তখন কিন্তু মানুষকে জ্ঞান দেওয়াটা আমারও হয়তো শোভা পায় না। তাই বিধানসভা নির্বাচনেও আমার মনে হচ্ছে একই জিনিসের পুনরাবৃত্তি হবে। যেখানে যেখানে তৃণমূলকে হারানো যায়, মানুষ কিন্তু নিচুতলার মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। কিন্তু শুধু নিচুতলার মানুষকে একটা কথাই আমি বলবো, যে চোর তাড়াতে গিয়ে ডাকাত আনবেন না, একটা সন্ত্রাসবাদী আধা ফ্যাসিস্ট শক্তিকে তাড়াতে গিয়ে কখনো যেন সাম্প্রদায়িক বা ফ্যাসিস্ট শক্তিকে আনবেন না। এইটুকু আপনাদের বলি, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি মাথা তুলে দাঁড়াবেই। মানুষ আজকে তাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে এটা বুঝতে পারছেন। তাই বলি, আপনারা আপনাদের মতামত লিখবেন। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকবেন, নমস্কার।